আসবো পরের খবরে। এসআইআর ঘোষণার আগেই রাজ্যের একাধিক জেলার জেলাশাসককে বদল। জেলাশাসক বদল করা হয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কোচবিহারে। জেলাশাসক বদল করা হয়েছে মুর্শিদাবাদ, পুরুলিয়া, দার্জিলিং, মালদহ এবং বীরভূমেও। জেলাশাসক বদলির নির্দেশিকা জারি করেছে নবান্ন। এসআইআর চালু হওয়ার আগেই এই নবান্নের নির্দেশ, যেখানে একাধিক জেলার জেলাশাসক তাদেরকে বদলি করা হয়েছে। এসআইআর ঘোষণার আগেই রাজ্যের একাধিক জেলার জেলাশাসক বদল, যেমনটা মনে করা হচ্ছিল যে আজ থেকেই হয়তো এসআইআর ঘোষণা করা হতে পারে এবং নির্বাচন কমিশন হয়তো আজকেই সেই নিয়ে জানাতে পারে। তবে এসআইআর ঘোষণার আগেই এবার রাজ্যের তরফেই বড় নির্দেশিকা, যেখানে একাধিক জেলার জেলাশাসক তাদেরকে বদলি করে দেওয়া হলো। যেমনটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কোচবিহারে সেখানে জেলাশাসকদেরকে বদলি করা হয়েছে। শুধু তাই নয়, এর পাশাপাশি মুর্শিদাবাদ, পুরুলিয়া, দার্জিলিং, মালদহ এবং বীরভূমেও সেখানেও জেলাশাসকদেরকে বদলি করা হয়েছে, যার কারণেই এই নির্দেশিকা জারি নবান্নের। নবান্নের তরফ থেকে এই নির্দেশিকা, জেলাশাসক বদলির নির্দেশিকা। এসআইআর ঘোষণার আগেই এই বড় নির্দেশিকা নবান্নের তরফে, যেখানে রাজ্যের তরফ থেকে এই নির্দেশিকা বলা হয়েছে জেলার একাধিক জেলাশাসক তাদেরকে বদলি করা হয়েছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কোচবিহারে সেখানে জেলা শাসকদেরকে বদলি করে দেওয়া হলো। পাশাপাশি মুর্শিদাবাদ, পুরুলিয়া, দার্জিলিং, মালদহ এবং বীরভূমে সেখানেও জেলা শাসকদের বদলির নির্দেশিকা জারি করেছে নবান্ন। আপনারা জানেন যে যেমনটা মনে করা হচ্ছিল যে হয়তো আজ থেকেই এসআইআর ঘোষণা করা হবে নির্বাচন কমিশনের তরফ থেকে, এমনটাই মনে করা হচ্ছিল। আর এসআইআর ঘোষণার আগেই এবার নবান্নের তরফ থেকে বড় নির্দেশিকা, যেখানে একাধিক জেলার জেলাশাসককে বদলি করে দেয়া হলো রাজ্যের তরফে। নবান্নের তরফ থেকে এই বড় নির্দেশিকা, এসআইআর ঘোষণার আগেই রাজ্যের একাধিক জেলার জেলাশাসক বদলি। আমরা এই নিয়ে আরো বিস্তারিত কথা বলবো। বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। দীপ্তিমান, এসআইআর ঘোষণার আগেই একাধিক জেলার জেলাশাসক তাদেরকে বদলির নির্দেশিকা, কেন এই নির্দেশিকা, কেন এই বদলি?
দেখো, নির্বাচন আসলে পরে নির্বাচনের সময় কিন্তু এরকম বদলির একটা সম্ভাবনা থাকে, কারণ যারা যারা তিন বছর কাজ করে ফেলেছেন তারা কিন্তু ভোট করতে পারবেন না। এছাড়াও আমরা দেখলাম যে তিনজন যে বিসিএস অফিসার ছিলেন, যারা তিনটে জেলায় ছিলেন, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বীরভূম, তাদেরকেও সরিয়ে দেওয়া হলো। অর্থাৎ আগেরবার দেখেছিলাম যে স্পষ্টভাবে বলা হয়েছিল বিসিএস অফিসারদের দিয়ে ভোট করানো হবে না। ইলেকশন কমিশনের পক্ষ থেকেই এই নির্দেশ দেওয়ার পর কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছিল। সেই জন্য এবার থেকে কিন্তু আগে থেকেই তাদেরকে সরিয়ে সেখানে কিন্তু আইএএস নিয়ে আসা হলো। এবং যারা যারা সেক্রেটারি লেভেলে ট্রান্সফার প্রমোশন পেয়ে গেছিলেন তাদের মধ্যে থেকেও যেরকম আমরা দেখলাম শরৎ দ্বিবেদী স্যার, শরৎ দ্বিবেদীকে সরিয়ে নেওয়া হলো, পাশাপাশি আমরা দেখলাম সুমিত গুপ্তা দক্ষিণ চব্বিশ পরগনা, তাকেও তুলে নেওয়া হলো। এরকম বেশ কিছু জায়গায় তাদেরকে সরিয়ে নেওয়া হলো। এবং এই যে রদবদল করা হলো, এই রদবদলটা কিন্তু বলা যেতে পারে এক কথায় যে নির্বাচন যে সামনে আসছে সেই নির্বাচনকে মাথায় রেখেই কিন্তু এই রদবদল বলেই জানা যাচ্ছে।
ধন্যবাদ দীপ্তিমান তোমাকে। বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন।
আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো, যেখানে SIR ঘোষণার আগেই রাজ্যের একাধিক জেলার এই জেলাশাসক বদলি এবং SIR ঘোষণার আগেই এই বদলির নির্দেশিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ আরও একাধিক জেলার জেলাশাসকদেরকে বদলি করা হলো।